আসসালামু আলাইকুম, MD Ariful Islam, welcome to Dubai burqa collection. নতুন দুইটা কালেকশন আসছে ক্র্যাপ কাপড়ের মধ্যে, খুবই চমৎকার কালার কম্বিনেশন, খুবই উন্নত মানের কাপড় দিয়ে তৈরি, খুবই চমৎকার একটা ডিজাইন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা ফেসবুক পেজ থেকে দেখলে মেসেঞ্জারে ইনবক্স করতে পারেন। খুবই চমৎকার একটা ডিজাইন। দুবাই ব্রোস আছে একটা, খুবই চমৎকার একটা দুবাই ব্রোস দেওয়া, একটু পর পর টিপ বোতাম থাকবে, সামনে ওপেন বুরকা এবং বিশাল পরিমাণ লম্বা হিজাব থাকবে। হিজাবটা হবে লম্বা 90 ইঞ্চি, এর চেয়ে লম্বা হিজাব কেউ দিবে না, আমার চেয়ে লম্বা হিজাব বাংলাদেশে কোথাও পাবেন না। খুবই চমৎকার একটা বর্ডার দেওয়া, ক্র্যাপ কাপড়ের বর্ডার দেওয়া, ইন্দোনেশিয়ান শিফন কাপড়ের হিজাব, খুবই চমৎকার ম্যাচিং করা হিজাবটা। ব্যাক সাইড খুবই চমৎকার, back side front side same model. Front সাইডে একটু পরপর টিপ বোতাম দিয়ে লক করা থাকবে। খুবই ইউনিক কালার, খুবই চমৎকার একটা কালার। আপনি যে কোনো সাইজ এটা দেওয়া যাবে। এই ডিজাইনগুলো আমরা অর্ডার নিয়ে থাকি, আপনি যে কোনো কালার পরিবর্তন করে নিতে পারবেন, চাইলে ব্ল্যাক কালারও অর্ডার দিতে পারেন। আমাদের কাছে অর্ডার দিলে, সময় দিলে আমরা দুবাই থেকে এনে দিতে পারবো যে কোনো কালার, যে কোনো। আমাদের কাছে ক্যাটালগ আছে, ক্যাটালগ থেকে আপনি কালার ডিসাইড করে দিলে আপনার সাইজ মতো কাস্টমাইজ করে দেওয়া যাবে। যে কোনো সাইজের কাস্টমাইজ করে দেওয়া যাবে। আপনি অর্ডার দিলে আমাদেরকে, আমরা দুবাই থেকে সময় তৈরি করে এনে দেবো সময় দিলে। আর একটা ডিজাইন আছে ফরাসা মডেল, ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন। হাতের স্লিপটা অনেক বিশাল, ফ্রি সাইজ থাকবে। এই সামনে দিয়ে ক্র্যাপ কাপড়ের বর্ডার থাকবে আর একটা দুবাই ব্রোস থাকবে, দুবাই ব্রোস আছে, খুবই চমৎকার ফ্রি সাইজ বডি। সবগুলো ডিজাইনের সাইজের পিছনে দুবাই থেকে ইম্পোর্ট করা সেটা লেখা থাকবে। লম্বা লম্বা হিজাব থাকবে, অনেক বিশাল লম্বা থাকবে হিজাব। হিজাবের এক পাশে বর্ডার থাকবে, ক্র্যাপ কাপড়ের বর্ডার। খুবই চমৎকার করে ম্যাচিং করে হিজাবগুলো তৈরি করা হয়েছে। ম্যাচিং করা হিজাব, লম্বা হিজাব, 90 ইঞ্চি প্লাস হিজাব। হিজাব এর চেয়ে লম্বা কোথাও পাবেন না। খুবই চমৎকার। ফুল কাভারেজের জন্য আপনি হিজাব করার জন্য আপনি এটা ব্যবহার করতে পারবেন। আর ব্যাক সাইডও খুবই চমৎকার। কালারগুলো আমাদের নিজস্ব কারখানাতে তৈরি করা। আমাদের কাছে অর্ডার দিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম কেয়ার ইলিশাম শপিং মল দ্বিতীয় তলায়। আপনি ওখানে আসলে দেখে শুনে নিতে পারবেন, অথবা চট্টগ্রাম বাহিরে যারা আছে তারা চাইলে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। পার্সেল দেখবেন, পণ্য দেখবেন, তারপরে ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করবেন। খুবই চমৎকার চমৎকার ডিজাইন আছে। আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা ফেসবুক পেজ থেকে দেখলে মেসেঞ্জারে নক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে নতুন কোনো কালেকশন আসলে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আসসালামু আলাইকুম।